অস্তিত্ব আর টিকে থাকার লড়াইয়ে মজলুমরাও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে আর হারিয়ে দিতে পারে বিশাল ক্ষমতাধর বাহিনীকেও। সাহসের সাথে লড়াই করলে অসম্ভবকে সম্ভব করে যে কোনো যুদ্ধে বিজয় ছিনিয়ে আনা সম্ভব। এমনই দুর্দান্ত গল্প নিয়ে জ্যাক স্নাইডারের এক অনবদ্য সৃষ্টি rebel moon সিরিজের আজকের মুভি। বন্ধুরা, দুর্দান্ত অ্যাকশনে ভরপুর এই গল্পটির মজা নিতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মুভির প্রথম পর্বে অ্যাডমিরাল অ্যাটিকাস নোবেলের সাথে সেই ভয়ঙ্কর লড়াইয়ে তাকে পরাজিত করার পর Kora, Gunnar, General Titus, Nemesis, Tarak এবং মিলিয়াস মাদার ওয়ার্ল্ড থেকে অনেক দূরের একটা গ্রহে ভেল্ডের চাঁদে ফিরে আসে। যেমনটা আমরা আগে দেখেছি, এই গ্রহে নিরীহ কিছু সাধারণ মানুষ বসবাস করে, যারা কৃষিকাজ করে জীবন অতিবাহিত করে। আর গত পর্বে লাগানো সেই শস্য এখন প্রায় কাটার সময় হয়ে এসেছে। এদিকে রোবট জেমস এখানে ঘুরে বেড়াচ্ছে, চারদিকের সমস্ত সৌন্দর্য উপভোগের সাথে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। সে তার প্রোগ্রামিংকে অস্বীকার করে স্যামকে বাঁচাতে গিয়ে ইম্পেরিয়াম আর্মির একজনকে মেরে ফেলেছিল। সেই থেকে এখানে দূর থেকে সবকিছুর উপর নজর রাখছে। জেমস দূরে দাঁড়িয়ে কোরা ও তার সহযোদ্ধাদের ভেল্ডে আসতে দেখে। অন্যদিকে অ্যাডমিরাল নোবেল এখনও মারা যায়নি। আমাদের দেখানো হয় বিশাল স্পেসশিপ কিংস গেজ ড্রেডনটে তার চিকিৎসা চলছে। চিফ হেলথ টেকনিশিয়ান কমান্ডার ক্যাসিয়াসকে জানায় অ্যাডমিরাল এখনও বেঁচে আছে, আমরা তাকে ক্রাইও চেম্বারে রেখে সুস্থ করার চেষ্টা করছি। সে আগের চাইতেও আরও ভয়ঙ্কর এবং শক্তিশালী হয়ে উঠেছে, তবে তার শরীরের সমস্ত ক্ষতচিহ্ন মিশে গেলেও একটা দাগ এখনও আছে। অ্যাডমিরাল নোবেল তার বুকের দাগটি ধরে রেখেছেন, যাতে কোরার সাথে ভয়াবহ লড়াইয়ের কথা তার মনে প্রতিশোধের শক্তি যোগায়। ক্রাইও চেম্বারে অ্যাডমিরাল নোবেলের জ্ঞান ফিরলে সে কমান্ডার ক্যাসিয়াসকে বলে, আমার এই অবস্থা করা মেয়েটি এখন ভেল্ডে আছে, সেখানে দ্রুত যাওয়ার ব্যবস্থা করো। কমান্ডার ক্যাসিয়াস তাকে বলে, আপনি যেভাবে চাইবেন তাই হবে। পরের দৃশ্যে ভেল্ডে কোরা ও অন্যান্যদের ফিরতে দেখে বর্তমান গ্রাম প্রধান হেগেন তাদের স্বাগত জানায়। গুনার বলে, আশা করছি এখানকার আপ্যায়ন দেখে সবাই মুগ্ধ হবেন।
Great host my people can be.
সবাইকে আসতে দেখে স্যাম দৌড়ে গিয়ে এই খবরটা তার জীবন বাঁচানো সেই ইম্পেরিয়াম সৈনিক এরিসকে জানায়। ঠিক তখন ইম্পেরিয়াম আর্মির কমান্ডার এরিসের সাথে যোগাযোগের চেষ্টা করে। কমান্ডার ক্যাসিয়াস তার কাছে জানতে চায় এখানে সবকিছু কেমন চলছে। এরিস তাকে বলে সবকিছু পরিকল্পনা অনুযায়ী আগাচ্ছে, ফসল কাটা শুরু হয়ে গেছে। কমান্ডার ক্যাসিয়াস তাকে বলে আগামী 5 দিনের মধ্যে ইম্পেরিয়াম বাহিনী ফসল নেওয়ার জন্য ভেল্ডে আসবে। হেগেন সবাইকে নিয়ে তাদের হলরুমে গিয়ে সামনে রাখা খাবার তৃপ্তি সহকারে খেতে বলে। কোরা জানতে চায় গ্রামের বাকি সবাই কোথায়।
ড্যান তার কথার উত্তর না দিয়ে সবার উদ্দেশ্যে বলে, আপনারা নিজেদের বাড়ি রক্ষা করতে পারেননি, তবু আমাদের রক্ষা করতে এসেছেন। মিলিয়াস বলে, আমরা এখানে গর্ব ও সাহসের সাথে ইম্পেরিয়াম আর্মির মোকাবেলার জন্য এসেছি। কোরা বলে, চিন্তার কোনো কারণ নেই, অ্যাডমিরাল নোবেল মারা গেছে, ইম্পেরিয়াম আর্মি খুব দ্রুত আর এখানে আসবে না। কিন্তু তার কথা কারো বিশ্বাস হচ্ছে না। তখন এরিস এসে বলে, তোমার ধারণা ভুল, আগামী 5 দিনের মধ্যেই ইম্পেরিয়াম আর্মি এখানে এসে পৌঁছাবে। কোরা বলে, এটা তো অসম্ভব, আমি নিজে অ্যাডমিরাল নোবেলকে মেরেছি, তার দেহ পাথরে আছড়ে পড়তেও দেখেছি, আর নিয়ম অনুযায়ী অ্যাডমিরাল নোবেল মারা যাওয়ায় স্পেসশিপ কিংস গেজ মাদার ওয়ার্ল্ডে ফিরে যাওয়ার কথা। তখন জেনারেল টাইটাস বলে, হতে পারে তাদের খাদ্যের খুব দরকার, তাই তারা খাবার নিয়েই মাদার ওয়ার্ল্ডে ফিরবে। জেনারেল টাইটাস গ্রামের সবার সাথে কথা বলতে চায়, তাই হেগেনকে বলে সবাইকে একত্রিত করতে। গ্রামের সবাই একসাথে জড়ো হলে জেনারেল টাইটাস সবার উদ্দেশ্যে বলে, সামনে অন্ধকারের দিন আসছে, আর যখন সেদিন আসবে আমাদের সবাইকে একসাথে দাঁড়াতে হবে। যুদ্ধে পরস্পর ভাইয়ের মতো বিশ্বাস রেখে একে অন্যের জন্য লড়াই করতে হবে। আগামী কয়েকদিন আমরা যুদ্ধের প্রশিক্ষণ দেব। আমরা দ্রুত ব্যবস্থা না নিলে এই গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাবে। এরপর জেনারেল টাইটাস জানতে চায় ফসল কাটতে কতদিন সময় লাগবে। হেগেন বলে, কমপক্ষে অর্ধচন্দ্র, অর্থাৎ আমাদের পৃথিবীর 14 দিনের সমান। জেনারেল টাইটাস বলে, আমাদের 3 দিনের মধ্যে ফসল কেটে শেষ করতে হবে। গ্রামের সমস্ত সবল মানুষকে হাতে হাত মিলিয়ে ফসল কেটে ঘরে তুলতে হবে, আর সেটা আজ থেকেই। গ্রামের সবাই প্রস্তুতি নিতে চলে গেলে গুনার কোরাকে বলে, তোমার কি সত্যি মনে হয় সবাই আত্মবিশ্বাস নিয়ে লড়াই করতে পারবে? কোরা বলে, আমি আশা করছি প্রয়োজন হলে সবাই একে অন্যের পাশে দাঁড়াবে। গুনার বলে, যুদ্ধে কি হবে আমি জানি না, তবে আমার ভয় হচ্ছে। কোরা জানতে চায়, কেন, তুমি কি মরতে ভয় পাও? গুনার বলে, আমি মরতে ভয় পাই না, তবে তোমাকে হারাতে ভয় পাই। সেদিন রাতে তারা দুজন একসাথে ঘুমানোর সময় কোরা গুনারকে তার অতীতের গল্প শোনায়। কয়েক প্রজন্ম ধরে ইম্পেরিয়াম সাম্রাজ্য গ্যালাক্সির বিভিন্ন গ্রহে বিস্তৃত হয়েছে। ইম্পেরিয়াম রাজা তার শক্তি এবং শক্তিশালী প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন গ্রহ শাসন করেছে। কিন্তু প্রিন্সেস ঈশার জন্মের পর তার অলৌকিক ক্ষমতা বাড়ার সাথে সাথে মাদার ওয়ার্ল্ডের রাজা তার আগ্রাসী মনোভাব পরিবর্তন করে, সমস্ত গ্রহে শান্তি স্থাপনের উদ্যোগ নেয়। তাই রীতি অনুযায়ী রাজা এবং রাজপরিবার তাদের একটা যুদ্ধের স্পেসশিপ ড্রেডনটের নামকরণের জন্য এসে পৌঁছায়। রাজা স্পেসশিপটিকে শান্তির জাহাজ ঘোষণা করে, কিন্তু কিছু সিনেটর ও নির্মম রিজেন্ট বালিসারিয়াস এটা একদম পছন্দ করে না। সে ভাবে এত রক্তের বিনিময়ে এই সাম্রাজ্য বিস্তৃত হয়েছে, আর রাজা এখন তার খামখেয়ালিপনার জন্য সমস্ত গ্রহে শান্তির বার্তা পাঠাবে। তাই সে রাজপরিবারের সবাইকে মেরে ফেলার ষড়যন্ত্র করে। নামকরণের জন্য রাজপরিবার আসতেই তাদের মেরে ফেলে, কোরাকে বাধ্য করে প্রিন্সেস ঈশাকে মারতে।
কিন্তু আশ্চর্য বিষয় হলো, প্রিন্সেস ঈশা মৃত্যুর আগে কোরাকে মাফ করে দেয়। কিন্তু কেন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। রাজা মারা গেলে রিজেন্ট এবং অন্যান্য ষড়যন্ত্রকারীরা ইম্পেরিয়ামের নিয়ন্ত্রণ নেয়। তখন রিজেন্ট রাজপরিবারকে মারার সমস্ত দোষ কোরার উপর চাপিয়ে তাকে মেরে ফেলার নির্দেশ দেয়। কোরা কোনো রকমের নিজের জীবন বাঁচিয়ে চলে যায়। পরদিন খুব সকালে হেগেন এসে সবাইকে জাগিয়ে দেয়। এরপর সবাই মিলে মাঠে তাদের ফসল কাটতে যায়। সবাই খুব উৎসাহের সাথে যত দ্রুত সম্ভব ফসল কাটতে থাকে। অন্যদিকে স্পেসশিপ কিংস গেজ ভেল্ডের দিকে দ্রুত গতিতে ছুটে আসছে। ইতিমধ্যে অ্যাডমিরাল নোবেল সুস্থ হয়ে উঠেছে, কিন্তু তার চিকিৎসা এখনও শেষ হয়নি। তাই মেডিকেল টেকনিশিয়ানরা এখনও তার শরীরের লেগে থাকা পাইপগুলো খুলে দেয়নি। তখন তার নির্দেশ অমান্য করায় নোবেল উত্তেজিত হয়ে চিফ মেডিকেল টেকনিশিয়ানকে মেরে ফেলে। এসব দেখে কমান্ডার ক্যাসিয়াসের নির্দেশে তার শরীরে লাগানো পাইপগুলো খুলে দেওয়া হয়। নোবেল জানতে চায় ভেল্ডে পৌঁছাতে কত সময় লাগবে। ক্যাসিয়াস জানায় আর মাত্র কয়েকদিন। ক্যাসিয়াস আরও বলে, অ্যাডমিরাল, আপনি চাইলে বুকের ক্ষতচিহ্নটাও মুছে ফেলার ব্যবস্থা করতে পারি। অ্যাডমিরাল নোবেল বলে, এটা আমাকে সবসময় তার কথা মনে করিয়ে দেবে। আমি যখন তাকে মেরে রিজেন্টের কাছে নিয়ে যাব, সবাই বুঝবে আমি তাদের কত বড় বিপদের হাত থেকে রক্ষা করেছি। ভেল্ডে সবাই অক্লান্ত পরিশ্রম আর রাত দিন কাজ করে ফসল মাড়াই করছে। কমান্ডার ক্যাসিয়াস এরিসের কাছে ফসল কাটার অগ্রগতি সম্পর্কে জানতে চায়। এরিস তাকে জানায় আপনারা আসার আগেই সব প্রস্তুত হয়ে যাবে। তখন অ্যাডমিরাল সেখানে আসলে কমান্ডার তাকে বলে ভেল্ডে সব সৈনিক মারা গেলেও একমাত্র এরিস বেঁচে আছে। তার মাধ্যমে সেখানকার খবর পাওয়া যাচ্ছে। অ্যাডমিরাল বলে আমাকে ক্ষত দেওয়া তাদের মধ্যে একজন। অবশেষে সবার প্রচেষ্টায় ফসল মাড়াই শেষে গুদামে সংরক্ষণ করা হয়। সেদিন রাতে গ্রামবাসীরা তাদের হলরুমে একত্রিত হলে স্যাম আগত যোদ্ধাদের প্রতীকী উপহার দেয়। যোদ্ধারা তার এই উপহার খুব আনন্দের সাথে গ্রহণ করে। এরপর গ্রামের সবাই আনন্দে মেতে ওঠে। রোবট জেমস এসব দৃশ্য দূর থেকে লক্ষ্য করে এবং আকাশের গ্রহ নক্ষত্র দেখতে দেখতে বিশ্রাম নেয়। পরের দিন সকালে জেনারেল টাইটাস ঘণ্টা বাজিয়ে সবাইকে একত্রিত করে। এরপর শুরু হয় যুদ্ধের প্রস্তুতি। ইম্পেরিয়াম আর্মির নিয়ে আসা অস্ত্র দিয়ে তাদের প্রতিহত করার পরিকল্পনা সাজানো হয়। জেনারেল টাইটাস ও কোরা বন্দুকের প্রশিক্ষণ দেয়। নেমেসিস ও তারা গ্রামবাসীদের তলোয়ারবাজি শেখায়। সম্ভাব্য ভয়ঙ্কর যুদ্ধের জন্য মাটির নিচে সুড়ঙ্গ খনন করে বোমা পুঁতে রাখা হয়। কোরা যে ড্রপশিপ নিয়ে পালিয়ে এসেছিল সেটা বহুদিন এখানে পরিত্যক্ত পড়েছিল।
মজার বিষয় হলো এটা এখনও সচল আছে। সেদিন রাতে সবাই খাবার খাওয়ার সময় নিজেদের গল্প শোনায়। জেনারেল টাইটাস বলে, রিজেন্ট আমার সৈনিকদের সারাও পাঠিয়েছিল তাদের সাথে যুদ্ধ করতে। আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল কোনো বাধার সম্মুখীন হলে তা কঠোরভাবে প্রতিহত করার, কিন্তু সারাও এর নির্ভীক যোদ্ধারা তাদের স্বাধীনতা রক্ষায় বদ্ধপরিকর। আমি রিজেন্টের এই অন্যায় নির্দেশ অমান্য করি। আমি জানি আমার সৈনিকেরা আমার নির্দেশে মৃত্যু পর্যন্ত লড়াই করবে, কিন্তু তারা আমার কথায় এই নির্মম হত্যাযজ্ঞে অংশগ্রহণ করেনি। তাই আমাকে শাস্তি দেওয়ার জন্য আমার চোখের সামনে আমার সৈনিকদের নির্মমভাবে মেরে ফেলা হয়। আমি একবার আত্মসমর্পণ করে এই প্রতিদান পেয়েছি, আর কখনোই কোনো অত্যাচারীর কাছে আত্মসমর্পণ করব না। আমার সহযোদ্ধা হতে হলে এটা তোমাদের জানা দরকার। মিলিয়াস তার গল্পে শোনায়, আমি কখনোই ভাবিনি কোনো যুদ্ধ দেখব। আমার গ্রাম ঠিক এখানকার মতোই ছিল, খুব নিরীহ প্রকৃতির শান্তিপ্রিয় মানুষ। কিন্তু যখন মাদার ওয়ার্ল্ড থেকে স্পেসশিপ এসে পৌঁছালো, আমরা সবাই গ্রামের বড়দের সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকলাম। কিন্তু তারা কাপুরুষের মতো নতি স্বীকার করে সবকিছু দিয়ে দেয়। এরপরেও শুরু হয় জুলুম, দুর্বল ও বৃদ্ধদের মেরে ফেলা হয়, আর আমাদের বিভিন্ন গ্রহে তাদের ক্যাম্প স্থাপনের কাজে লাগানো হয়। তখন এক সময় ডেভরা তার বিদ্রোহী যোদ্ধাদের নিয়ে এসে আমাদের উদ্ধার করে। আমি আমার জীবনের নতুন লক্ষ্য খুঁজে পেয়েছি। যখন সময় হবে আমি এই গ্রামকে বাঁচাতে যুদ্ধের জন্য দাঁড়িয়ে যাব। প্রয়োজনে নিজের জীবনের বিনিময় হলেও রক্ষার চেষ্টা করব। নেমেসিস বলে, আমার গ্রামেও খুব শান্তিপ্রিয় নিরীহ মানুষ বসবাস করত, কিন্তু ইম্পেরিয়াম আর্মি আমাদের গ্রামে হামলা চালিয়ে সবাইকে মেরে ফেলে। আমার পূর্বপুরুষেরা যোদ্ধার জাতি ছিল, তাই আমি আমার নিজের রক্ত দিয়ে তাদের শক্তিকে জাগিয়ে দেই। তারা আমাকে যুদ্ধ করতে শেখায়। তখন থেকে আমার পুনর্জন্ম হয়। আমি অবশ্যই তাদের শেষ করে সবকিছুর প্রতিশোধ নেব। তারাক বলে, তোমরা কেউই বাবা মার কথা বললে না। আমার বাবা একজন রাজা ছিল। সে ইম্পেরিয়াম আর্মির কাছে সমঝোতার জন্য গিয়েছিল, কিন্তু তারা আমার বাবার শর্ত না মেনে তাকে মেরে ফিরিয়ে দেয়। তখন আমার মা বলেছিল, একটা ছেলে ততক্ষণ পুরুষ হয় না যতক্ষণ তার বাবার ছায়ায় থাকে। সেদিন আমি শেষবারের মতো কেঁদেছিলাম। আমি রাজা হবার কিছুদিনের মধ্যে ইম্পেরিয়াম আর্মি আমাদের আকাশে ঘন অন্ধকার নিয়ে আসে। আমার মা পালিয়ে যেতে চায়নি। আমি তাকে রক্ষার জন্য পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে চায় আমাদের বংশ যেন টিকে থাকে। সেদিন আমি তাকেও হারিয়ে ফেলি। জেনারেল টাইটাস এবার কোরার গল্প শুনতে চাই। কোরা বলে, আমি একজন যুদ্ধের এতিম। রিজেন্ট আমাকে স্পেসশিপ কিংস গেজে নিয়ে গেলে সেখানেই বড় হই। আর্মির নিয়মকানুন আমার খুব ভালো লাগে। ভেল্ডে আসার আগ পর্যন্ত আমি জানতাম না পরিবার কাকে বলে। সবশেষ গুনার ভেল্ডে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানায়। তখন হেগেন এসে জানায় গ্রামবাসী যুদ্ধের জন্য প্রস্তুত।
জেনারেল টাইটাস বলে, তারা যত বড় বাহিনী নিয়ে আসুক না কেন, এই মাটিতে পা রাখলে আমরা তাদের শেষ করে দেব। এবং কোরাকে নির্দেশ দেয় সে যেন তার ড্রপশিপটাকে সঠিক সময়ে ব্যবহার করার জন্য লুকিয়ে রাখে। পরদিন সকালে টাইটাসের কথা মতো কোরা তার ড্রপশিপটাকে একটা ঝর্ণার আড়ালে লুকিয়ে রাখে। তখন সেখানে রোবট জেমস আসলে কোরা তার নাম ধরে ডাকে। জেমস বলে, এই নামে অনেকদিন পর কেউ আমাকে ডাকলো, তোমার এই ডাকা আমাকে স্মরণ করিয়ে দিল পুরনো দিনের কথা। আমার যাদের রক্ষা করার কথা ছিল আমি তাদের বাঁচাতে পারিনি। কোরা বলে, তুমি আর আমি একই রকম, আমাদের প্রস্তুত করা হয়েছে তাদের হয়ে যুদ্ধের জন্য, আর আমরা এই কাজ শুধু তাদের আদেশে না, বরং ভালোবেসে তাদের রক্ষার জন্য করেছি। সেখান থেকে চলে যাওয়ার সময় জেমস কিছু একটা ভেবে কোরাকে বলে, তোমার জানা উচিত তাদের সাথে লড়াইয়ে জিততে পারবে না। যুদ্ধের প্রস্তুতি প্রায় শেষ। সুড়ঙ্গের মধ্যে কিছু বিস্ফোরক পুঁতে রেখে একজন উপরে বের হতে লক্ষ্য করে ইম্পেরিয়াম বাহিনীর যুদ্ধের স্পেসশিপ কিংস গেজ তাদের আকাশে এসে পৌঁছেছে। স্পেসশিপ থেকে অ্যাডমিরাল নোবেল স্ক্যান করে জানতে পারে গ্রামবাসী চালাকি করে তাদের আত্মরক্ষার জন্য ফসলের বস্তা ঘরের চারপাশে রেখেছে। নোবেল বুঝতে পারে এটা জেনারেল টাইটাসের যুদ্ধ পরিকল্পনা। তাই কমান্ডার ক্যাসিয়াসকে বলে, আশা করছি নিচে তুমুল প্রতিরোধের মুখে পড়লেও তাদের প্রতিহত করতে পারবো। এরপর দুজন একটা পরিকল্পনা করে। যখন নোবেল তাদের সাথে কথা বলবে, ইম্পেরিয়াম বাহিনীর একটা দল গোপনে গিয়ে গ্রামের মেয়ে ও শিশুদের জিম্মি করবে। তারা ভাবে এতে গ্রামবাসী আর রক্তপাতে জড়াবে না। নোবেল বলে, আমরা অল্প কিছু সৈনিক নিয়ে যাব, কারণ তাদের দুর্বলদের আটক করলে কেউ আর লড়াইয়ের সাহস পাবে না। পরিকল্পনা অনুযায়ী তারা বেশ কিছু ড্রপশিপ নিয়ে নিচে নেমে আসে। কোরা ও গুনার তাদের সাথে কথা বলার জন্য সামনে আসে, আর পেছনে ঘন্টা বাজানোর জন্য হেগেন প্রস্তুত থাকে। কিন্তু তখন অ্যাডমিরাল নোবেলকে দেখে দুজনে অবাক হয়। কোরা নোবেলের কাছে এগিয়ে গিয়ে জানতে চায়, তুমি আসলে কি চাচ্ছ? কোরা বলে, এর আগের বার যা চেয়েছিলাম এবারও তাই চাই, তোমাকে মারতে চাই। লড়াই শুরু হওয়ার আগে কোরা নোবেলকে কোনো রক্তপাত ছাড়াই তাদের প্রাপ্য শস্য নিয়ে চলে যেতে বলে। নোবেল বলে, তুমি কি জানো তোমাকে ধরে নিয়ে গেলে রিজেন্ট আমাকে কত বড় পুরস্কার দেবে? কোরা বলে, তুমি একজন সিনেটর হওয়ার জন্য এসব করছো, তুমি প্রাপ্য শস্য নিয়ে যাও আর রিজেন্টকে জানাবে বিদ্রোহীদের আটক করে নিয়েছো। অ্যাডমিরাল নোবেল বলে, তুমি কি আসলে কোনো সমঝোতার অবস্থায় আছো? গ্রামের মেয়ে ও শিশুদের যেখানে লুকিয়ে রেখেছ ইতিমধ্যে সৈনিকরা সেখানে পৌঁছে গেছে। তোমার পরিকল্পনা ইতিমধ্যে ফেল করেছে। তুমি আমার কাছে আত্মসমর্পণ করলে আমি তাদের বাঁচতে দেব, আর আমার কথার অবাধ্য হলে তোমার জন্য এই নিরীহ মানুষগুলোর প্রাণ যাবে।
তার কথা শুনে সবাইকে বাঁচাতে কোরা আত্মসমর্পণ করতে রাজি হয়। গুনারের কাছে এসে তাকে বলে, আমি চাই না আমার জন্য কেউ মারা যাক। কিন্তু গুনার এমনটা চায় না। সে কোরার বন্দুক চুরি করে গুলি করে যুদ্ধের ঘণ্টা বাজিয়ে দেয়। মুহূর্তে গ্রামবাসীরা ইম্পেরিয়াম সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের ড্রপশিপগুলো বোমা মেরে উড়িয়ে দেয়। যুদ্ধ শুরুর সাথে সাথে কোরা এবং গুনার লুকিয়ে রাখা ড্রপশিপের জন্য ছুটে যায়। অ্যাডমিরাল নোবেল সুড়ঙ্গের মধ্যে ঢুকে তাণ্ডব চালাতে থাকে, নৃশংসভাবে সবাইকে মেরে সামনে এগিয়ে যায়। গ্রামবাসীরা একে একে ড্রপশিপগুলো উড়িয়ে দিচ্ছে, আর এদিকে নেমেসিস তার জ্বলন্ত সামুরাই দিয়ে ইম্পেরিয়াম সৈন্যদের প্রতিহত করছে। চারিদিকে তুমুল লড়াই চলছে। যুদ্ধের ভয়াবহতা দেখে একসময় অ্যাডমিরাল নোবেল সুড়ঙ্গ থেকে বের হয়। সে একটা ড্রপশিপ নিয়ে স্পেসশিপ কিংস গেজে ফিরে যাওয়ার চেষ্টা করলে ড্যান তাকে বাধা দেয়, কিন্তু নোবেল তাকে মেরে শিপ থেকে ফেলে দেয়। অপরদিকে কোরা ও গুনার তাদের ড্রপশিপ নিয়ে স্পেসশিপ কিংস গেজের দিকে যায়। আসলে তারা একটা পরিকল্পনা করেছে, আহত হওয়ার ভান করে কিংস গেজে প্রবেশ করবে। ঠিক তাই হয়, আহত ভেবে সৈনিকরা তাদের চিকিৎসার জন্য নিয়ে যায়, আর তখন সুযোগ বুঝে কোরা সৈনিকদের উপর হামলা করে। নিচে বীভৎস লড়াই চলছে। জেনারেল টাইটাস গ্রামবাসীদের নিয়ে সাহসের সাথে ইম্পেরিয়াম বাহিনীর সাথে লড়াই করছে। এক পর্যায়ে নেমেসিসের এক হাত কাটা পড়ে, তবুও সে একের পর এক ইম্পেরিয়াম সৈনিকদের মেরেই যাচ্ছে। গ্রামবাসীরা সাহসের সাথে ইম্পেরিয়াম বাহিনীর মোকাবেলা করছে। এটা তাদের অস্তিত্বের লড়াই, জীবনের বিনিময়ে হলেও তারা ইম্পেরিয়াম বাহিনীকে হারাতে চায়। একজন নিজের জীবনের বিনিময়ে সুড়ঙ্গে পেতে রাখা বোমার বিস্ফোরণ ঘটায়। এতে অনেক ইম্পেরিয়াম সৈনিক মারা যায়। নেমেসিস এক হাতে লড়াই করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। নিচে গ্রামে যখন যুদ্ধ চলছে, কোরা এবং গুনার কিংস গেজ ড্রেডনট এ সৈন্যদের মোকাবেলা করছে। কোরা স্পেসশিপের মূল অংশে বোমা লাগানোর জন্য এগিয়ে যায় এবং স্পেসশিপ নিয়ন্ত্রণ করা সুপার কম্পিউটার খুঁজে পেয়ে তার গায়ে বেশ কিছু টাইম বোমা লাগিয়ে দেয়। নিচে সবাই মিলে একদল সৈনিকের মোকাবেলা করে তাদের শেষ করতে জেনারেল টাইটাস ও তারাক লক্ষ্য করে আরও একদল ভয়ঙ্কর সৈন্যদল ভারী অস্ত্র নিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। তখন মিলিয়াস অনেক কষ্টে একটা ট্যাঙ্কশিপ বোম মেরে উড়িয়ে দেয়। কোরা স্পেসশিপ কিংস গেজের ইঞ্জিন রুমে গিয়ে সবাইকে মারতে থাকে। এ খবর অ্যাডমিরাল নোবেলকে জানানো হলে সে কমান্ডার ক্যাসিয়াসকে নির্দেশ দেয় নিচের গ্রাম বোমা মেরে উড়িয়ে দেওয়ার জন্য। ক্যাসিয়াস বলে, কিন্তু এতে সব শস্য নষ্ট হয়ে যাবে, তাছাড়া নিচে আমাদের অনেক সৈনিক যুদ্ধ করছে।
অ্যাডমিরাল নোবেল বলে, আমরা যাকে চাই সে কিংস গেজে চলে এসেছে, এখন আর শস্যের প্রয়োজন নেই। তাছাড়া কিছু সৈনিক মারা গেলে খাবারের ওপর কিছুটা চাপ কমবে। একবার ভেবে দেখো বন্ধুরা, কতটা নিষ্ঠুর হলে নিজের লোকেদের এভাবে মারার নির্দেশ দিতে পারে। দুষ্ট লোকেরা এভাবেই লোভের ফাঁদে ফেলে নিজের স্বার্থে কাছের মানুষকেও ছাড় দেয় না। নোবেলের নির্দেশ দিয়ে কোরাকে ধরতে চলে যায়। অফিসারেরা হামলার জন্য কামানের প্রস্তুতি শুরু করে। নিচে লড়াইয়ের এক পর্যায়ে তারাক ও মিলিয়াস একদল সৈনিকের মুখোমুখি হয়। তখন একটা ট্যাঙ্কশিপ থেকে তাদের দিকে একটা গোলা ছুটে আসতে রোবট জেমস এসে তাদের বাঁচিয়ে নেয়। জেমস প্রথমবারের মতো আবিষ্কার করে সে তার প্রোগ্রামিংয়ের বাইরে গিয়েও কাজ করতে পারে। বহু বছর পর সে আবার যুদ্ধ শুরু করে, তবে এবার কারোর নির্দেশে না, নিরীহ কিছু মানুষকে বাঁচাতে বীরত্বের সাথে লড়াই করে। একটি ট্যাঙ্ক ধ্বংস করে লড়াইকারীদের জীবন বাঁচায়। সে সত্যি এক বীরের বেশে আবির্ভূত হয়। তার ল্যান্ডিংয়ের দৃশ্য দেখলে বুঝতে পারবে বন্ধুরা। নিচের যুদ্ধ তো অনেক হলো, এবার একটু ওপরের খবর নেওয়া যাক। কোরা একাই ইম্পেরিয়াম সৈনিকদের সাথে লড়াই করছে, আর গুনার এখান থেকে বের হওয়ার জন্য একটা ড্রপশিপ হাইজ্যাক করতে এসেছে, কারণ অল্প কিছুক্ষণের মধ্যে এই কিংস গেজ ধ্বংস হতে চলেছে। নিচে আক্রমণের জন্য কামান প্রস্তুত, আর এদিকে কোরা ও নোবেল মুখোমুখি। কামান দিয়ে আক্রমণের ঠিক আগ মুহূর্তে অফিসারেরা লক্ষ্য করে স্পেসশিপ নিয়ন্ত্রণ করা সুপার কম্পিউটারের গায়ে বোমা লাগানো আছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কামান থেকে গোলা ছুটতেই বিস্ফোরিত হয়ে স্পেসশিপ ভেঙে পড়তে থাকে, আর কামানের গোলা লক্ষ্যভ্রষ্ট হয়ে দূরে গিয়ে আঘাত করে। স্পেসশিপ ভেঙে পড়তে দেখে জেনারেল টাইটাস বুঝতে পারে এটা কোরার কাজ। কোরা ও নোবেলকে মুখোমুখি দেখে গুনার গুলি করে একজন অফিসারকে মেরে ফেলে, কিন্তু তখন নোবেলের গুলিতে গুনার আহত হয়। তখন শুরু হয় কোরা ও নোবেলের দুর্দান্ত মারামারি। এদিকে স্পেসশিপ ভেঙে পড়ছে আর ভেতরে দুজন একে অন্যের প্রাণ নেওয়ার জন্য মরিয়া লড়াই চালিয়ে যাচ্ছে। কেউ কারো চাইতে কম না, তবে সত্য ন্যায়ের জয় হবেই, এটাই প্রকৃতির নিয়ম। জুলুমকারী যতই শক্তিশালী হোক না কেন একসময় তাকে পরাজয় বরণ করতেই হবে, আর সে পরাজয় সবসময় হয় অনেক ভয়ঙ্কর। প্রায় মরতে যাওয়া কোরাকে গোনার আরও একবার এসে সাহায্য করে, আর এবার সুযোগ পেয়ে কোরা অ্যাডমিরাল নোবেলকে দ্বিখণ্ডিত করে ফেলে। বিশাল স্পেসশিপটা মাটিতে পড়ে বিস্ফোরিত হওয়ার আগে একটা ড্রপশিপ নিয়ে কোরা ও গোনার কোনো রকমে বের হয়ে আসে। কিন্তু যুদ্ধ এখনো শেষ হয়নি। বেঁচে যাওয়া ইম্পেরিয়াম সৈনিকরা ড্রপশিপ নিয়ে হামলা করতে ছুটে আসে। বন্ধুরা, বিদ্রোহী ব্লাডেক্সের বাহিনীর কথা মনে আছে নিশ্চয়ই?
ডেভরা বিদ্রোহীদের নিয়ে শেষ মুহূর্তে এসে অবশিষ্ট সৈনিকদের মেরে সাফ করে দেয়। নিচে দাঁড়িয়ে সবাই দৃশ্যগুলো উপভোগ করে। দৃশ্যগুলো সত্যি অসাধারণ। প্রায় অসম্ভব এই যুদ্ধে জেতার পর সবাই আনন্দ উল্লাসে ফেটে পড়ে। যুদ্ধ হবে আর হারানোর বেদনা থাকবে না, এটাও কি সম্ভব? যুদ্ধ মানেই ধ্বংসস্তূপের পাহাড় আর অসংখ্য হারানোর বেদনা। তাই প্রত্যেকটা বিজয়ের হাসির পেছনেই থাকে চাপা কান্না। অবশেষে বিজয় দেখে গুনার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কোরা আবারও একবার তার ভালোবাসার মানুষকে হারায়। শেষ দৃশ্যে যুদ্ধে শহীদ হওয়া সকলের মৃতদেহ সৎকার করা হয়। বেঁচে যাওয়া সবাই বেদনা ও গর্বের সাথে শহীদদের স্মরণ করে। কোরা বলে, আমি তোমাদের সবাইকে একটা মিথ্যা বলেছিলাম, আমি আসলে রিজেন্টের পালক মেয়ে, আর আমি রাজকুমারী ঈশাকে মেরে ফেলেছি। জেনারেল টাইটাস বলে, আমি সব জানি, তুমি আসলে কে? আর রাজকুমারীকে মারার কথা বলছো, তাকে মারা অত সহজ না, সে এখনো জীবিত আছে। আমি মনে করি তোমার জীবনের এখন একটা লক্ষ্য এসেছে, আর সেটা হলো রাজকুমারীকে খুঁজে বের করে তার জন্য যুদ্ধ করা। তখন ডেভরা বলে, তোমার এই যুদ্ধে আমিও পাশে থাকব, বাকি সবাই তার সাথে যুদ্ধ করতে চায়। তখন সেখানে রোবট জেমস আসলে তারা তার কাছে জানতে চায়, তুমি কি আমাদের সাথে যুদ্ধ করবে? জেমস বলে, সত্যি যদি রাজকুমারী ঈশা বেঁচে থাকে তাহলে তার জন্য যুদ্ধ করা আমার কর্তব্য। সবাই রাজকুমারীকে খুঁজে বের করে তার হয়ে যুদ্ধ করার জন্য একমত হয়। কি বুঝলে বন্ধুরা, জ্যাক স্নাইডারের আরও একটা চমক আমরা সামনে দেখতে চলেছি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবে। আগামীতে আবার ফিরছি নতুন কোনো গল্প নিয়ে।